আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব টাকার আপডেট, গোল্ড আপডেট, দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ যদি আপনি টাকা পাঠাবেন দেশে বা আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, মনে রাখবেন ওমানে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানির শাখা। আপনি যে শহরে রয়েছেন সেখানে রয়েছে কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা। আপনি যখন বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে লাভবান করছে এবং আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 308 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 299 টাকা। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে টাকা পাঠানোর সময় অবশ্যই যাচাই করে নেবেন বা জিজ্ঞেস করে নেবেন সরকারের দেওয়া যে প্রণোদনার টাকা এটি আপনি পাচ্ছেন কিনা, তাহলে আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, 6 ক্যারেট পাচ্ছেন 7 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 25 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 29 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি অবশ্যই গোল্ড খরিদ করার সময় এটি জিজ্ঞেস করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনি বুঝতে পারবেন মজুরি মূল্য আপনি কত দিয়েছিলেন। গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।